আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের প্রিয় কবি আমি Oprup kobi। আমি আজকে একটাই কথা বলবো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমি আজকে রাগী মানুষকে বলবো, আপনারা সবসময় রাগ করবেন না। মানুষকে চিনুন, মানুষকে জানুন। সবসময় মানুষ আপনার প্রয়োজনে আসতে পারবে না, মানুষেরও প্রয়োজন আছে, মানুষের সময় আছে, মানুষের সুযোগ আছে। তাহলে আপনারা যদি একটু বুঝেন তাহলে আর কখনো রাগ করবেন না। মানুষ বলতে ভুল, একটা ভুলের জন্য কি রাগ করবেন? না। যারা রাগী মানুষ তারা কখনো বুঝতে চায় না। দেখেন, যদি বলে বন্ধুদের সাথে দেখা করবে, বন্ধুকে বলে এই দোস্ত তুই চলে আয়, কিন্তু বন্ধুটা আসতে পারে না, বিভিন্ন কাজে থাকতে পারে, ইমার্জেন্সি কাজ থাকতে পারে, ইম্পর্টেন্ট কাজ, কিন্তু আসতে পারে নাই। রাগী মানুষরা কি করে, ও আমার কাজে আসে নাই, ওর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। কিন্তু ওর মানে সুযোগ সুবিধা কিছুই বুঝতে চেষ্টা করে না। তারা চিন্তা করে বিশে বিশ থাকতে হবে, বিশের জায়গা যদি উনিশ হয় তাহলে সম্পর্ক বাদ করে দেয়। নিরানব্বইটা যদি উপকার করে, একটা ভুল করে একশোর মধ্যে, তাহলেও সম্পর্ক বাদ করে দেয়, এমনকি নিরানব্বইটা উপকারের কথাও ভুলে যায়। তাই আপনাদেরকে আমি আহ্বান করব, কখনো বুঝে শুনে রাগ করবেন, কখনো অযথা রাগ করবেন না। যত সম্ভব রাগ করা না করাই বেটার। আমি তার জন্য একটা বাণী পড়লাম, ঈশ্বরের সহযোগিতায় আমি একটা রাগী মানুষকে নিয়ে বাণী পড়লাম। রাগী মানুষের সাথে সম্পর্ক চলাফেরা না থাকাই ভালো। হ্যাঁ, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, রাগী মানুষদেরকে এড়িয়ে চলুন। তারা কখনো মানুষের হৃদয় এবং কি মানুষের সময় বোঝার চেষ্টা করবে না। ওরা সবসময় চেষ্টা করবে আমি যা বলছি তাই হবে, তার বিপরীত চিন্তা করবে না। তাই রাগী মানুষের থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। আর রাগী মানুষদেরকেও আমি বলি, আপনারা সবসময় বুঝে শুনে চেষ্টা করবেন রাগ না করার জন্য, রাগকে কন্ট্রোল করার জন্য। রাগ মানুষকে কিছুই দেয় না, বরং বিপদের মুখে ঠেলে দেয়। ধন্যবাদ।
হ্যাঁ, হ্যালো গাইস, আপনারা সবসময় সৎ এবং সচেতন থাকবেন, সৎভাবে চলবেন। দুঃখ হলো খুব ভালো। আজকে এই পর্যন্তই, সামনে আরও ভিডিও করব, ভিডিও বানাবো। মানুষ যেন ভালো হয়, মানুষ সবসময় যেন আমার ভিডিও দেখে মানুষের মতন মানুষ হতে পারে, এটাই আমি লক্ষ্য এবং চেষ্টা করিব।